এবার আইসিসি থেকে ভারত ও পাকিস্তানের জন্য দুঃসংবাদ। দর্শক, যতই দিন গড়াচ্ছে ক্রিকেটের সৌন্দর্য নষ্ট করছে ভারত ও পাকিস্তান, যে বিষয়টি আর মেনে নিতে পারল না আইসিসি, তাই কঠিন কড়া বার্তা দিলেন ভারত ও পাকিস্তানের জন্য। দর্শক, এশিয়া কাপ শুরু থেকেই নাটক শুরু করে দিয়েছে ভারত ও পাকিস্তান, যেখানে ম্যাচ শেষে কেউই কারো সাথে হাত মিলায় না এবং কারোর সাথে কেউ কথাও বলে না। উদাহরণসমূহ কালকের ফাইনাল ম্যাচে, যেখানে ফাইনালে ভারত পাকিস্তানকে হারিয়ে ট্রফি জিতে যায়, কিন্তু ম্যাচ শেষে তারা ট্রফি ছাড়াই উদযাপন করেন, যে বিষয়টি ছিল একটি হাস্যকর, কেননা ট্রফি ছাড়াই তারা উদযাপন করেছে। ছবিতে স্পষ্ট দেখা যায় ট্রফি না নেওয়ার কারণ হলো পাকিস্তানে কারো হাত থেকে ট্রফি নিতে চান না ভারতীয় ক্রিকেট দল, তার জন্যই এমনটা হয়েছে। তাই এবার আর থেমে থাকলেন না আইসিসি, যেখানে ঘোষণা করেন ভারত ও পাকিস্তান নেক্সট টাইম যদি এরকম বেয়াদবি আচরণ করেন তাহলে ক্রিকেট থেকে ভারত ও পাকিস্তানকে চিরতরের জন্য নিষিদ্ধ করা হবে।